বৃহস্পতিবার গভীর রাতে কলাছড়া বাজারে একটি মোবাইল দোকানে চুরি হয়। বিষয়ে দোকান মালিকের পক্ষ থেকে মনুবাজার থানায় একটি মামলা দায়ের করা হয়। শুক্রবার সন্ধ্যায় গোপন সূত্রের খবরের ভিত্তিতে মনুবাজার থানার এসআই মহিম দেববর্মা সমেত পুলিশ টিএসআর মিলে সাবরুম মহকুমার সাত চাঁদ ব্লক অন্তর্গত কালীবাজার তাইমং পাড়া এলাকায় আকাশ ত্রিপুরার বাড়ি থেকে চুরি হওয়া সমস্ত মোবাইল উদ্ধার করেন এবং আকাশ ত্রিপুরা বয়স 24 এবং চেন্টু ত্রিপুরা বয়স 19 নামে দুই যুবককে আটক করা হয়। উক্ত দুই যুবককে মনুবাজার থানায় এনে জিজ্ঞাসাবাদ করার পর চুরির বিষয়ে সমস্ত ঘটনার সত্যতা পায় পুলিশ। এ বিষয়ে পুলিশ একটি মামলা গ্রহণ করে এবং আসামিদেরকে আদালতে প্রেরণ করা হবে বলে জানা যায়।
থানাতে যে কলাছড়া একটা দোকানে গতকালকে রাত্রে চুরি হয়েছে। তো ওই দোকানের মোবাইলের দোকান ছিল, ওইখানে উপরে টিন খুলে ভিতরে চোর ঢুকে তারপরে চুরি করে। তো খবরটা আমাদের জিডি এন্ট্রি করা হয়, সঙ্গে সঙ্গে মনুবাজার থানা পুলিশ পিউতে ভিজিট করে এবং ঘটনা দেখে। তারপর ওইখানে সিসিটিভি লাগানো ছিল, ক্যামেরা ছিল দোকানে। সিসি ক্যামেরা থেকে যারা চোর যারা তারা কিছু ছবি পাওয়া গেছে। তো ওইটার ভিত্তিতে ইনভেস্টিগেশন শুরু করে। প্রথমে একজনকে ধরে, তার নাম হলো আকাশ ত্রিপুরা। এটা মনুবাজার থানাতে সিগারেট বিক্রি করতেছিল, চুরির সিগারেট বিক্রি করতেছিল। তারপরে তার থেকে ইন্টারোগেশন করার পরে সেন্টু ত্রিপুরা নামে আরেকটা ঘোড়াকাপ্পা বাড়ি, ওকেও ধরা হয়। তো ধরার পরে এখানে যখন আমরা ইন্টারোগেশন করে থানাতে এনে তারপরে দেখা গেছে তারা স্বীকার করে যে আমরা গত রাতে ওইখানে চুরি করেছি এবং চুরির মালগুলি আমরা ইয়াতে বুড়াতলিতে একটা বাড়িতে রেখেছি। তো সঙ্গে সঙ্গে আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এখানে এনে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে তারা স্বীকারোক্তি দেয় এবং স্বীকারোক্তি বলে তারা এখান থেকে পুলিশ নিয়ে যায়, আর সঙ্গে করে নিয়ে গিয়ে ওইগুলি মালগুলি বের করে দেয়। এখানে প্রায় 10টা পুরানো মোবাইল, ওই দোকানে নাকি মোবাইলের মেকানিক্স ছিল, রিপেয়ারিং কাজ করতো, এমন 10টা রিকভারি করার মধ্যে 10টা আছে পুরানো মোবাইল, আর মালিকের দুটা মোবাইল ছিল, তারপরে টাকা 1500 টাকা ছিল, তারপরে একটা পাওয়ার ব্যাংক ছিল। তো সব মিলিয়ে প্রায় 50-60 হাজার টাকার মাল ওইখান থেকে চুরি হয়েছে। তো আমরা সাকসেসফুলি মনুবাজার থানা এই কাজটা করতে পেরেছে, চুরি হওয়ার সঙ্গে সঙ্গে এগুলি রিকভারি এবং চোরকেও ধরতে পেরেছে। আর আমরা আইনানুগ একটা এফআইআর হয়েছে, এই অনুসারে আমরা আইনানুগ ব্যবস্থা নিচ্ছি, তাদেরকে কালকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।